হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে সকালটা একটু ফ্রেশ আছে, মানে কালকে যেমন বৃষ্টি হচ্ছিল, আজকে সেই রকম বৃষ্টির কোনো ধাঁচ আমরা দেখতে পাচ্ছি না। তো সকাল সকাল উঠে আমি অনেকগুলো কাজ সেরে নিয়েছি, আর এখন ঘর পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের ন্যায় আজকেও আমি একটু গরম জল করে নিয়ে আর খেয়ে নিলাম। সকাল সকাল আমি প্রায় প্রতিদিনই গরম জলটা অবশ্যই খাই, এটা খাওয়া ভালো, সবাই বলে, আর একটু পেটের জন্য খুব ভালো। তো খাওয়ার পরে আমার হাজব্যান্ডকে দেখছি যে ও একটু ব্যায়াম ট্যায়াম করছে, আর আমার মেয়ের সাথে ওর ঠাম্মা খেলা করছে। ঠাম্মা একটু কৃষ্ণ ভক্ত, তো যাই হোক ও খেলা করছে নিজের নাতনির সাথে। তারপরে আমি এখন বন্ধুরা দেখতেই পাচ্ছ একটা আটা, তো আমি এই আটার সাথে এই কৌটো থেকে যেটা বের করছি ওখানে জোয়ার, বাজরা আর রাগি এই তিনটে আটাকে আমি একসাথে মিশিয়ে একটা কৌটোর মধ্যে রেখে দিয়েছি। আর এগুলো একসাথে মানে রুটি করা যায় না যতক্ষণ না গমের আটার সাথে তাকে অ্যাড করা যায়। তো গমের আটার সাথে আমি ভালো করে তিনটে উপকরণকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর মাখিয়ে নেওয়ার পর ভালো করে কিছুক্ষণ ঢাকা দিয়ে, মানে এমনি নর্মালি বাসন দিয়েই বা একটা থালা দিয়ে ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দিলে খুব ভালো হয়। তারপরে আমি একটু বড় বড় করে রুটি যেই সাইজের করা হয় আর কি, তার থেকে একটু বড় বড় করে লই করে নিয়ে একটু মোটা মোটা করে এই রুটিটা করলে খেতে খুবই ভালো লাগে। আর বন্ধুরা এই দেখতেই পাচ্ছ মোটা মোটা করে আমি এগুলো বেলে নিচ্ছি। তো রুটিটা খেলে পেটেরও খুব উপকার হয়, তোমরা একবার না একবার অবশ্যই ট্রাই করিও। এই রুটিগুলো খেতেও খুব সুন্দর লাগে। তো রুটিগুলো যদি একটু কিছুক্ষণ আটাটা মাখিয়ে রেখে দেওয়া যায় তাহলে রুটিগুলো খুব ভালোভাবে ফুলে যায় আর কি, আর খেতেও অনেক সুন্দর লাগে। তো এইবার আমার দেখতে পাচ্ছ আমার ছেলে একটু বসে বসে খেলা করতে করতে কিছু খাচ্ছে।
কি খাচ্ছ তুমি? দেখাও তো। এখানে আসো, দেখাও।
এটা হলো মেথি খাচ্ছে, কেননা সকাল সকাল আমরা মেথি খাই তো। তো ও কখনো কখনো বলে যে মা আমাকেও দাও, তো আমরাও তার জন্য একটু রেখে দিই।
খাও।
তো ও খেয়ে নিয়েছে, এখন আমাদের দেখে দেখে একটু ওদের অভ্যাস হয়ে গেছে, ও সেটা পছন্দ করে। তো সকাল সকাল ও খেয়ে নেয়, তোমরাও নিজের বাচ্চাদেরকে দিতে পারো। আর সেই রুটিটা কখনো এমনি তরকারি টরকারির সাথে আমি সেরকম ট্রাই করিনি, লঙ্কা আর রসুন এটা বেটে নিয়ে গিয়ে এটার একটু লবণ দিয়ে মাখিয়ে সেটা রুটির সাথে খেলে খুবই সুন্দর লাগে। তারপরে আমার ছেলেকে একটু টিফিনে কমপ্লেন বিস্কিট দিয়ে দিই, ও খেয়ে নেয়। সেরকম সকাল সকাল সে বিরক্ত করে না যে এটা খাবো ওটা খাবো, কমপ্লেন বিস্কিট দিয়ে দিলেই ও খেয়ে নেয়। তারপরে আমি প্রতিদিনের মতো একটু চা করে নিয়েছি। চাটা আমার রেগুলার লাগবেই, বলতে পারো চা লাভার আমি। তো আমি চাটাকে ঝট করে একটু খেয়ে নিলাম। তারপরে সাথে সাথে দৌড়ে চলে এসেছি, একটু ছেলেকে পড়িয়ে দেবো। পড়াশোনাও খুব দরকার। তো পড়াশোনা ও তো একা সেরকমভাবে পড়তে বসে না, তাই আমি একটু পড়িয়ে দিই। আর এখানে দেখতে পাচ্ছ দুপুরের খাবার জন্য আমি অনেক কিছু কেটে রেখেছি। আর ডিমের আজকে মানে অমলেট করে ওটাকে ঝোল করে নেব, কেননা প্রতিদিন গোটা ডিমেরই করি, আবার কখনো কখনো ডিমের অমলেটটা করেই ঝোল করে নিই, সেটা খেতেও খুব সুন্দর লাগে। আর ছেলেটার জন্য পেঁয়াজ ছাড়া আর লঙ্কা ছাড়া করে দিই, সেও খেয়ে নেয়। তারপরেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যায়। তো আজকের মতো এবার সন্ধ্যাবেলা আমি সেরকমভাবে কিছু করতাম না, কিন্তু দেখি হাজব্যান্ড সন্ধ্যাবেলা খাসির মাংস নিয়ে চলে এসছে, তা আবার সেগুলোকে আবার করতে হলো আমাকে। তো খাসির মাংসটি করেই আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম। তো এখনকার মতো টাটা। আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করিও বন্ধুরা, আর লাইক কমেন্ট করিও, শেয়ার করিও। এখনকার মতো বাই।